পড়বে সোনা, আপু বলে মন দেই, পাখি আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা এবং যারা শুনছেন এবং দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিতর্ক চলছে। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় নির্ধারিত বিষয় হচ্ছে বিজ্ঞান মানবজাতির জন্য আশীর্বাদ না অভিশাপ। বাস্তব প্রেক্ষাপট ও যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর প্রতিটি বক্তব্য উপস্থাপনের সাথে সাথে প্রস্তাবের সংজ্ঞায়নের দাবি রাখে। তাই আমার দলের প্রথম বক্তা হিসেবে আমি আজকের বিষয়টিকে সংজ্ঞায়ন করে যাব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে তথ্য তথ্য ও উদাহরণের মাধ্যমে বিশ্লেষণ করবে এবং আমার দলের দলনেতা উক্ত বিষয়টিকে যুক্তি প্রদান ও যুক্তি খণ্ডন করবে। মাননীয় মডারেটর, আজকের বিষয়টিকে আমরা চারটি ভাগে সংজ্ঞায়ন করতে পারি, যথা বিজ্ঞান, বিজ্ঞান মানবজাতি আশীর্বাদ এবং অভিশাপ। প্রথমে বিজ্ঞান শব্দটিকে আমরা বিশ্লেষণ করলে আমরা পাই বি যোগ জ্ঞান। এখানে বি অর্থ বিশেষ, জ্ঞান অর্থ সম্ভব ধারণা, অর্থাৎ বিজ্ঞান শব্দের অর্থ হলো বিশেষ সম্ভব ধারণা। এক কথায় বিজ্ঞানের কাজ হলো প্রকৃতি ও জগৎ সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর খোঁজা। বিজ্ঞানের ইংরেজি শব্দ সায়েন্স মূলত ল্যাটিন শব্দ সাইন্টিয়া থেকে এসেছে, যার অর্থ নলেজ অর্থাৎ জ্ঞান। মানবজাতি বলতে বোঝাচ্ছি মানুষ জাতি, কিন্তু অভিশাপ বলতে দুঃখ বা রাগ করে অন্যের অনিষ্ট কামনা করা। কিন্তু আমাদের বিতর্কের বিষয় অভিশাপ বলতে বোঝানো হয়েছে বিজ্ঞানের নেতিবাচক দিকগুলোকে এবং আশীর্বাদ বলতে বোঝানো হয়েছে বিজ্ঞানের ইতিবাচক দিকগুলোকে। বিখ্যাত মানুষগণ এবং সাহিত্যিকগণ বলেছেন যে বিজ্ঞান দিয়েছে বেগ কিন্তু কেড়ে নিয়েছে আবেগ। সুমিষ্ট সুস্বাদু মিষ্টিও যখন অতিরিক্ত খাওয়ার ফলে মানবদেহে ভয়ঙ্কর মরণব্যাধি রোগের মতো কারণ সৃষ্টি করতে পারে, ঠিক তেমনই বিজ্ঞপ্তি পক্ষ বর্তমানে বিজ্ঞানের আধুনিকরণ মানব জীবন মানব জাতির জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। মানুষের সহজ সরল জীবনযাপন বিজ্ঞানের কারণে এক অনেকটা জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস, মানবতা বোধ, মানবিক চেতনা যেন অনেকটা নির্বাসিত হয়ে যাচ্ছে। বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কার দৈনন্দিন কাজগুলোকে যতটা সহজ করে দিয়েছে তার থেকে বেশি হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তি ব্যবহারের ফলে কাজ সহজেই সম্পন্ন হয়ে যায় বলে মানুষ পরিশ্রম করা ছেড়ে দিয়েছে এবং অলসতা জড়িয়ে ধরেছে। এর ফলে মানবদেহ হয়ে যাচ্ছে নানা রোগের কারখানা। মাননীয় মডারেটর, এসব কিছুর মূলে যে বিজ্ঞান বিজ্ঞানই রয়েছে সেটাকে আমাদের প্রতিপক্ষরা অস্বীকার করতে পারবেন? এবার আমরা জানবো বিজ্ঞানের প্রযুক্তির প্রতি আসক্তির বাস্তব ঘটনা। ঘটনাটি ছিল দুই হাজার নয় সালে চীন দেশে ঘটে যাওয়া একটি ঘটনা। এই ঘটনার পেছনে ছিল বিজ্ঞানেরই প্রযুক্তি। ঘটনাটি ছিল এইরূপ যে এক নারী নারী স্ত্রী দম্পতি, স্বামী স্ত্রী দম্পতি অনলাইন গেম খেলার জন্য কিনা তাদের তিনটি নিষ্পাপ সন্তানকে নয় ডলারে বিক্রি করে দিয়েছিল। তাদের দুজনেরই এম এম অর্থাৎ মেসিভলি মাল্টিপ্লেয়ার অনলাইন গেমের এক ধরনের কম্পিউটার গেমে আসক্তি ছিল। সেই আসক্তি এতটাই তীব্র ছিল যে তার খরচ বহন করার জন্য তারা এত জঘন্যতম কাজ করেছিল, যা বর্তমানে আরো ব্যাপক ব্যাপক ঘটনা প্রভাব সৃষ্টি হয়েছে। এই ঘটনাগুলো কি মানবজাতির জন্য অভিশাপ নয়? প্রশ্ন হলো প্রতিপক্ষ বন্ধুদের কাছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
এবারে বিপক্ষের বিতার্কিক বুয়ার হাসান।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ, শিরোনামে বলা। টেক্সটাইল ইনস্টিটিউট টাঙ্গাইল কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক সভা মাননীয় সভাপতি, উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষ দলের বন্ধুদেরকে সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল আজকের বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা হিসেবে আমি সংজ্ঞায়িত করে যাব, দ্বিতীয় বক্তা বিষয়টিকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করে যাবেন এবং তৃতীয় বক্তা প্রমাণ করে যাবেন বিজ্ঞান অবশ্যই মানব জাতির জন্য আশীর্বাদ স্বরূপ। মাননীয় মডারেটর, বিষয়টিকে বিবেচনা করলে আমরা চারটি শব্দ পাই: বিজ্ঞান, মানব জাতি, আশীর্বাদ, অভিশাপ স্বরূপ। প্রথমে বলা যাক বিজ্ঞানের কথা। বিজ্ঞান শব্দটি একটি ক্রিয়া, ল্যাটিন ক্রিয়াপদ সায়ার থেকে এসেছে, যা তারপরে সাইন্টিয়া বিশেষের উৎপত্তি এবং মধ্য ইংরেজিতে বিজ্ঞান হয়ে উঠেছে। পুরনো ফরাসি থেকে ইংরেজিতে আমদানি করা হয়েছে। জানা ও পর্যবেক্ষণ ও গবেষণার ফলে বিষয় প্রাপ্ত ব্যাপক ও জ্ঞানের সাথে জড়িত বিষয়কে বিজ্ঞান বলে। মানব জাতি বলতে মানুষ জাতিকে বোঝানো হয়েছে, মানুষ জাতি এই the human race kind ইত্যাদিকে বোঝানো হয়েছে। অভিশাপ দ্বারা অমঙ্গল কামনা ও অনিষ্ট কামনাকে বোঝানো হয়েছে, যেখানে এখানে বিজ্ঞানের ব্যবহারকে বোঝানো হয়েছে যার ইতিবাচক এবং নেতিবাচক। অভিশাপ দ্বারা এখানে নেতিবাচক প্রভাবকে বোঝানো হয়েছে। আশীর্বাদ বলতে ইতিবাচক মনোভাব বা মঙ্গল কামনা বা শুভকামনাকে বলা হয়েছে। শৈশবের রূপকথা আলাদিনের জিনের কথা শুনে আশ্চর্য হলাম, কিন্তু বর্তমান যেন রূপকথার চেয়ে রূপময়, যেখানে মানুষ হলো আলাদিন এবং জিন হলো বিজ্ঞান। জীবনের প্রতিটা ক্ষেত্রে চলার ক্ষেত্রে মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে চিকিৎসা। বর্তমান চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি, যোগাযোগ শক্তি, পরিবেশ, খাদ্য উৎপাদন, জীববিজ্ঞান, রোবোটিক্স। আমি এখন মানুষের মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা নিয়ে কিছু কথা বলবো, যেখানে হচ্ছে ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক্স, গর্ভধারণ, রক্তদান, ক্যান্সার চিকিৎসা, অঙ্গ প্রতিস্থাপন চিকিৎসা, নতুন ডায়াগনস্টিক টেকনোলজি, টেলিমেডিসিন, এই সমস্ত উদাহরণ প্রমাণ করে যে বিজ্ঞান মানব জাতির জন্য অবশ্যই আশীর্বাদ। যোগাযোগ ক্ষেত্রে অভূতপূর্ব আবিষ্কার ইন্টারনেট ও মোবাইল ফোন, যেটি এখন অনেক কাজকে সহজ করে দিয়েছে। বিজ্ঞান ব্যবহার করে সৌরশক্তি ও বায়ুশক্তিকে কাজে লাগিয়ে পৃথিবীকে পৃথিবীকে সৌরশক্তি ও বায়ুশক্তিকে পরিবেশ বান্ধব ব্যবহারের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগে মানুষ বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে জানতো না, কিন্তু বর্তমানে প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষকে নানাভাবে সচেতন করা যাচ্ছে। বর্তমানে বিজ্ঞানীরা সেটি মানুষের মানুষের বিভিন্ন আবিষ্কার ফলে, যেমন কম্পিউটার, অটোমেশন, রোবোটিক্স রোবোটিক্স আমাদের জীবনকে করে তুলেছে আরো সহজতর। এরপরেও আমার প্রতিপক্ষের বন্ধুরা কিভাবে বলে যে বিজ্ঞান মানব জাতির জন্য অভিশাপ স্বরূপ, তাদের কাছে আমার এই প্রশ্নটি রয়ে গেল। বিজ্ঞানের আরেকটি দশ মিনিট চেয়ে নেবো। বিজ্ঞানের দশ সেকেন্ড চেয়ে নেবো। বিজ্ঞানের আরেকটি অভূতপূর্ব চমকপ্রদ আবিষ্কার হচ্ছে বিদ্যুৎ, যেখানে ব্যবহার ফলে মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে গিয়েছে। বিদ্যুৎ শুধু মানুষের বাসা বাড়িকে আলোকিত আলোকিত করেনি, বরং আলোকিত করেছে সমগ্র বিশ্বকে।
কৃষি শিল্পের জন্য সহায়ক পরিবেশ সৃষ্টি করেছে। এতে উৎপাদন যেমন বৃদ্ধি পেয়েছে, মানুষের কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে, বেকারত্ব হ্রাস হয়েছে, ঘরে বসে নানাবিধ অনলাইন ইনকামের ব্যবস্থা হয়েছে, যার ফলে মানুষের নিজেকে নিজেই স্বাবলম্বী হতে পারছে। ধন্যবাদ।
পক্ষে বিতার্কিক শুভ আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা এবং আমার সামনে উপস্থিত আছেন সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকল সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় নির্ধারিত বিষয় হচ্ছে বিজ্ঞান মানবজাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, বিজ্ঞান সভ্যতার এক কল্পনাময় অধ্যায় হলো উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমা ও নয় আগস্ট নাগাসাকি শহরের উপর ঘটে যাওয়া নির্মম ঘটনা, যেটা আমরা সবাই জানি। অনুমান করা হয় সেই উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরের মধ্যে বোমা বিস্ফোরণের ফলে হিরোশিমাতে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ও নাগাসাকিতে প্রায় চুয়াত্তর হাজার লোক মারা যায়। এটা ছিল বিজ্ঞানের এক কলঙ্কময় অধ্যায়। মাননীয় মডারেটর, এটা কি মানুষের জন্য অভিশাপ নয়? আমার বিপক্ষ প্রতিপক্ষের কাছে প্রশ্ন রইল। মাননীয় মডারেটর, বর্তমান সময়ে বিজ্ঞানের সহায়তায় প্রচুর পরিমাণ নকল ওষুধ তৈরি হচ্ছে, হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, নকল ভ্যাকসিন তৈরি হচ্ছে, কিছু মানুষ সাধারণ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মাননীয় মডারেটর, এটা কি মানুষের অভিশাপ নয়? মাননীয় মডারেটর, এখন বিজ্ঞানের সাহায্যে নকল চাল, নকল ডিম, নকল খাবার তৈরি হচ্ছে, লাখ লাখ হ্যাকিং করে লাখ লাখ টাকা চুরি হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট চুরি হচ্ছে, সোশ্যাল মিডিয়া অতিরিক্ত সময় ব্যয়ের ফলে মানুষের মানুষের দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, যে বয়সে শিশুদের মাঠে খেলাধুলার কথা ছিল সেই বয়সে তারা স্মার্টফোনে অনলাইন গেম খেলছে, চ্যাটিং করছে। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের অভিশাপ নয়? এর ফলে শিশুদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, শারীরিক মানসিক উভয় মানে প্রকার বিকাশ ব্যাহত হচ্ছে। মাননীয় মডারেটর, বিজ্ঞানের তৈরি বিভিন্ন প্লাস্টিকের ব্যবহারের ফলে আমাদের মাটি দূষিত হচ্ছে। ফলে বিজ্ঞানের তৈরি যানবাহন, শিল্পকারখানা হতে নির্গত কালো ধোঁয়া, নির্গত ক্ষতিকর রাসায়নিক পদার্থ যেটা আমাদের পরিবেশে মিশে আমাদের জলজ উদ্ভিদ উভয় প্রকার সম্পদ বিনষ্ট করছে এবং আমাদের পরিবেশে অক্সিজেনের পরিমাণ দিন দিন কমিয়ে দিচ্ছে এবং গ্রিন হাউসের প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, উচ্চ তাপমাত্রা হচ্ছে, ফলে আমাদের তুষার, সমুদ্রের বরফ এগুলো হ্রাস পাচ্ছে এবং সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং বন্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এক সময় আসবে যে এটা ধ্বংসরূপ নিয়ে আমাদের মাঝে এটা উপস্থিত হবে। মাননীয় মডারেটর, বর্তমান মানব সভ্যতার যুগে মানুষ দিন দিন যন্ত্র পরিণত হচ্ছে। মানুষ তার ছোটখাটো কাজের জন্য নির্ভরশীল যন্ত্রের উপর। বস্তুত মানুষ যন্ত্রকে না, যন্ত্র মানুষকে পরিচালনা করছে। মানুষ অতিরিক্ত বিজ্ঞান নির্ভর হয়ে পড়ছে। এই অতিরিক্ত বিজ্ঞান নির্ভরতা মানুষকে দিন দিন দাসে পরিণত করছে। মাননীয় মডারেটর, উন্নত বিজ্ঞানের বিভিন্ন যন্ত্র আবিষ্কারের ফলে কাজ সহজ সুবিধা হলো প্রতি বছর লাখ লাখ শ্রমিক তার কর্মসংস্থান হারাচ্ছে, ফলে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে, সৃষ্টি হচ্ছে বিভিন্ন অনৈতিক কাজ, সৃষ্টি হচ্ছে অর্থাভাব, যার কারণে প্রতি বছর অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে অর্থের অভাবে। মাননীয় মডারেটর, সবশেষে আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে আমার প্রশ্ন হলো, বিজ্ঞান যদি আশীর্বাদ হয় তাহলে বিজ্ঞানের কারণে কেন দিন দিন অক্সিজেন কমে যাচ্ছে, দিন দিন কেন আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, দিন দিন কেন আমাদের ফসল বিলুপ্ত হচ্ছে, দিন দিন কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে? ধন্যবাদ সকলকে। ধন্যবাদ মাননীয় মডারেটর। আসসালামু আলাইকুম।
বিপক্ষে বিপক্ষের বিতার্কিক সানজিদুল ইসলাম স্বাধীন।
একটি চিঠি মিলত তখন দুই সহ মাস ধরে, প্রতি উত্তর আসবে কবে মাত্র তো প্রতিদিন ভরে। আর সেই ভাবাটাকে সহজ করে দিয়েছে আজকের বিজ্ঞান। বিজ্ঞান ব্যবহার করে এখন খুব সহজে চিঠি পাঠানো সহ বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারি। সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপস্থিত সকলকে এবং আমার প্রতিপক্ষ দলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে, আর আজকের বিতর্কের প্রস্তাব বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ না অভিশাপ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। অর্থাৎ আমরা বলছি বিজ্ঞান মানব জাতির জন্য অবশ্যই আশীর্বাদ। আমি বুঝতে পারছি না বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে এসে আমার প্রতিপক্ষের বন্ধুরা কিভাবে এখনো বিজ্ঞানকে অভিশাপ বলে মনে করছে। যেখানে বিজ্ঞান এখন আমাদের প্রতি মুহূর্তকে আরো সহজ থেকে সহজতর করে তুলছে, সেখানে বিজ্ঞানে বিজ্ঞানকে অভিশাপ মনে করা আমি যুক্তিসঙ্গত মনে করছি না। এটা নেহাতি আমার প্রতিপক্ষের বন্ধুদের অজ্ঞতা। তারাও বিভিন্নভাবে বিভিন্ন কাজে বিজ্ঞানকে ব্যবহার করছে, অথচ তারা এটিকে ক্ষতি মনে করছে। ব্যাপারটি সত্যি হাস্যকর। মাননীয় মডারেটর, আমি মডারেটর, মাথা ব্যথা হলে আমরা মাথা ব্যথার ওষুধ খাই, কিন্তু আমার প্রতিপক্ষের বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে মাথা ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ না খেয়ে পুরো মাথাটাই কেটে ফেলা উচিত। ব্যাপারটা এমন হয়ে গেল না, অথচ তারা বিজ্ঞান ব্যবহার করবে আর বিজ্ঞানকে ক্ষতি মনে করবে। মাননীয় মডারেটর আবার লক্ষ্য করবেন, আগের দিনে কলেরা গ্রামের পর গ্রাম শ্মশান হয়ে যেত, যেখানে অনেক মানুষ মারা যেত। আর সেই কলেরা রোগকে এখন আমরা জয় করেছি কিসের মাধ্যমে? অবশ্যই বিজ্ঞানের মাধ্যমে। বিজ্ঞানের মাধ্যমে আমরা এখন কলেরা রোগকে আগের মতো একটা এতটা ভয় পাই নাই। মাননীয় মডারেটর, ছোট থেকে মেয়েটি স্বপ্ন দেখতো বড় বড় হয়ে কৃষকদের উন্নয়নের জন্য কিছু করবে। হলো তাই মেয়েটি কৃষিভিত্তিক একটি অনলাইন অ্যাপ্লিকেশন তৈরি করলেন, যেটি বিভিন্ন তথ্য দিত কৃষকদের আবহাওয়া, মাটি, ফসলের পরিচর্যা, সার এবং কীটনাশক ব্যবহারের পরামর্শ প্রদান করে। বলছিলাম বাংলাদেশের মেয়ে নাদিয়া মুনিরের কথা, যে বিজ্ঞান ব্যবহার করে কৃষকদের কাজ আরো সহজ থেকে সহজতর করে তুলেছে। মাননীয় মডারেটর লক্ষ্য করবেন, আজ এই বিতর্ক প্রতিযোগিতায় আমার প্রতিপক্ষের বন্ধুরা যেসব বুলি আওড়াচ্ছেন, আমি যদি খুব বেশি ভুল না করি সেগুলো গুগল, ইউটিউব অথবা চ্যাট জিপিটি এর কল্যাণে। যদি আপনারা এগুলো ব্যবহার করে থাকেন তাহলে আপনারা বিজ্ঞানকে কিভাবে অভিশাপ বলে মনে করছেন? মানে মডারেটর আবার লক্ষ্য করবেন, আমার প্রতিপক্ষের বন্ধু বন্ধুদের অধিকাংশই অত্র ইনস্টিটিউট থেকে দূরে বাড়ি।
কাম সাইরা দিছে একবারে।
তারা বিভিন্ন পরিবহন ব্যবহার করে অত্র ইনস্টিটিউটে আসে, বিভিন্ন পরিবহন ব্যবহার করে এই ইনস্টিটিউটে এসে পৌঁছে অনেক তাড়াতাড়ি সময়।
তানভীর ভাই একটু সোজা হন ভাই।
তা প্রতিপক্ষের বন্ধুরা বলছি যে চার পাঁচ ঘন্টার রাস্তা তিন চার দিনে পাড়ি দিতে পারবেন তো? যদি তাই না হয় তাহলে আপনারা বিজ্ঞানকে কিভাবে অভিশাপ বলে মনে করছেন? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। এরপরে আমার প্রতিপক্ষের বন্ধুরা বিভিন্ন কারণ আমাদের এখানে দেখালেন যে হিরোশিমা, নাগাসাকির কথা, নকল ঔষধ, শুধু নকল নকল শুধু নকল ঔষধ, নকল খাবার, নকল ডিম, সব নাকি বিজ্ঞানের জন্য হয়েছে। বিজ্ঞান কি নিজে নিজে করেছে? কে করেছে? মানুষ করেছে। সম্পূর্ণটা রয়েছে মানুষের মানসিকতার উপর। মানুষ কিভাবে বিজ্ঞানকে চালনা করবে সেটি নির্ভর করতেছে বিজ্ঞান আমাদের কি দান করবে। আমরা যদি বিজ্ঞানকে সঠিকভাবে চালনা করতে পারি, বিজ্ঞান কখনোই আমাদের জন্য অভিশাপ না। তো এটিকে আমি সম্পূর্ণভাবে ধরছি মানুষের মানসিকতার উপর। এরপর রয়েছে আমাদের আমার প্রতিপক্ষ বন্ধু বললো শিক্ষার কথা। শিক্ষার কথা যদি আমি বলি, শিক্ষার বই ছাপাচ্ছে কি একটা মেশিন। মেশিন কি? বিজ্ঞানের তৈরি। এখানেও বিজ্ঞানের অবদান অবশ্যই। তারপর বললো যন্ত্র নাকি মানুষকে মানুষকে চালাচ্ছে, এটি একদমই আমি মানছি না। কারণ মানুষই যন্ত্র তৈরি করছে, মানুষ চাইলে সেই যন্ত্রকে চালাতে পারে, যন্ত্র কখনো মানুষকে চালাতে পারে না। এরপর যদি আমার প্রতিপক্ষের বন্ধুরা একই সুরে গান গায়, তাহলে আমাকে আমাকে বলতে হয় প্রণমিব সাঁতারও কাটিব, কিন্তু বিনু নিভি যাইব না, দেখিব শুনিব সবই বুঝিব, কিন্তু স্বীকার করিব না। আমার প্রতিপক্ষের বন্ধুদের অবস্থা অনেকটা একই রকম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা এবং আমার সামনে উপস্থিত আছেন সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় নির্ধারিত বিষয় হচ্ছে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা এই আলোচ্য বিষয় বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ, এই বিষয়ে তারা বিশ্লেষণ করে গেছে। তো আমার প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন ছিল যেগুলো সেগুলো তারা এখনো আমরা উত্তর পাইনি। তবে তারা বলেছে যে কলেরা রোগ বা বিভিন্ন রোগ এইগুলো হচ্ছে আগে ছিল আর এখন সেগুলো তারা দূর করতে পারছে। আচ্ছা মাননীয় মডারেটর, আমরা দেখতে পাই ইউরোপে ইউরোপে যেটা মধ্য সেখানে কালো মৃত্যু বা ব্ল্যাক ডেথ এই নামে আমরা জেনে থাকি। মধ্যযুগে ইউরোপে এই রোগ ছড়িয়ে পড়ে, যার নাম দেওয়া যার নাম দেওয়া হয় প্লেগ রোগ। এটার সূচনা হয় তেরোশো ছয়চল্লিশ সালে। এরপর ধীরে ধীরে তাই ইউরোপে ছড়িয়ে পড়ে। মাননীয় মডারেটর, তেরোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে পাঁচ থেকে ছয় বছর চলে এই মহামারী। এই মহামারীতে অর্ধেক ইউরোপের জনগণ মারা যায়, যা ইতিহাসের পাতায় খুবই একটা কলঙ্কময় অধ্যায়। তো মাননীয় মডারেটর, তেরো তেরো চোদ্দ শতকে প্রায় দশ কোটি মানুষ মারা যায়। উনিশশো আশি সালে সোভিয়েত ইউনিয়ন যুদ্ধ বিষয়ে যে গবেষণা করে তাদের প্লেগ বা জৈব অস্ত্র তৈরি করতে কিভাবে শত্রুদের বিরুদ্ধে অস্ত্র তৈরি করা যাবে তা নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা চালায়। পরবর্তীতে জানা যায় সোভিয়েত ইউনিয়নের জৈব অস্ত্র কর্মসূচিতে শত শত টন অ্যানথ্রাক্স বা গুটি বসন্ত ছিল। মাননীয় মডারেটর, উনিশশো বত্রিশ সাল থেকে শুরু করে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত সরকারি প্রণোদনায় যুক্তরাষ্ট্রে আলবামায় বসন্তের পরীক্ষা চালায়। এই জন্য বেছে নেওয়া হয় তিনশো নিরানব্বই জন নিরাপদ মানে নিরাপরাধ মানুষকে তাদের জীবন নেওয়া হয়, এখানে ছিনিমিনি খেলা হয়, তাদেরকে দিয়ে পরীক্ষা কর্মসূচি চালানো মানুষের জীবন কি এতই থুমকো যেখানে বিজ্ঞানের জীবন অনেক দামি হয়ে গেছে? আমার বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুগণ আরেকটা প্রশ্ন করছে, অনলাইনে নাকি তারা লাভ করছে আর বিজ্ঞানের নাকি অনলাইন লাভ হচ্ছে। তাহলে আমরা চলে যেতে চাই সেই জায়গায় দুই হাজার সতেরো সালে ঘটে যাওয়া ইতিহাসের পাতায় সবচেয়ে নির্মম ঘটনা, যেটা ছিল blow oil blow oil game, যেটা দ্বারা যুব সমাজ এবং দেশ বিশ্ব সবাই ক্ষতিগ্রস্ত, অনেক মানুষ সেখানে মারা গিয়েছে। এবং আমার প্রতিপক্ষ বন্ধুগণ বলেছে বই তৈরি করতে তারা অনেক সুবিধা পাচ্ছে। মাননীয় স্পিকার, আমি এখানেই বুঝতেছি না তারা পরিবেশ কিভাবে তারা উন্নত করছে। আমি তো দেখছি বিজ্ঞানের দ্বারা পরিবেশ ক্ষতি হচ্ছে, কারণ বিশ্ব ব্যাংকের এক প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের পরিবেশ দূষণের কারণে এক বছরে আশি হাজার মানুষ মারা যায়। এশিয়ার দেশগুলোর মধ্যে তুলনা করতে গিয়ে বাংলাদেশে আঠাশ শতাংশ মৃত্যু হয়, মালদ্বীপে এগারো শতাংশ দশমিক পাঁচ শতাংশ, ভারতে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ, পাকিস্তানে বাইশ দশমিক দুই শতাংশ, আফগানিস্তানে বিশ দশমিক ছয় শতাংশ, শ্রীলঙ্কায় তেরো দশমিক সাত শতাংশ। এইভাবে অধর জীবন যাচ্ছে হাজার হাজার মানুষের। মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন হলো, এই ধ্বংসের পরেও আমরা কি করে বলতে পারি বিজ্ঞান আমাদের জন্য আশীর্বাদ? এই বলে আমি ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটি ডিবাটিং পক্ষের শিক্ষার্থী আনিসুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বক্তাগণ এবং সুধী মণ্ডলী, সকলকে আমি এবং আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। যদি প্রশ্ন করা হয় অসভ্য ও বর্বর মানব জাতিকে সভ্যতার পথে নিয়ে এসেছে কি, নিশ্চয় উত্তর আসবে বিজ্ঞান, বিজ্ঞান এবং কেবল বিজ্ঞান। মাননীয় মডারেটর লক্ষ্য করবেন, আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ। আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা সঙ্গে আমি সম্পূর্ণ একমত পোষণ করে বলছি, আমার আমি এবং আমার দল এই বিষয়ে সম্পূর্ণ বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা তাদের বক্তব্যের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ। এরপর আমার কথা বলার কিছু থাকে না, তারপরও আমি কথা বলতে হয়। তবে আমি বলছি যে বিজ্ঞানের ফলে আজকের এই সভ্য আধুনিক পৃথিবী, বিজ্ঞানের বদৌলতে মানব জাতি আজ মহাসমুদ্র থেকে মহাকাশ পর্যন্ত জয় করতে পেরেছে। বিজ্ঞান আধার কাটিয়ে আলো এনেছে। আঠেরোশো উনআশি সালে টমাস এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের মাধ্যমে আধার যে রাতের মধ্যে আমরা আলোকিত হতো না, চুরি ডাকাতি ছিনতাই সবকিছু কিন্তু এই রাতের আধারে প্রাচীনকালে সব থেকে বেশি হয়েছে এবং ডাকাতের বিভিন্ন দল হয়েছে এই ভারতীয় উপমহাদেশে, তার অনেক নাম আমরা জানি। তো সেক্ষেত্রে এখন এই বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারের কারণে আমাদের কিন্তু সেদিক থেকে এখন রাতের বেলায় কিন্তু আলোকিত, শহরগুলো আলোকময় হয়ে উঠেছে। মাননীয় মডারেটর, তথ্য আদান প্রদানের কথা বলতে চাই। আজকে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বিজ্ঞান যে বৈপ্লবিক একটি সুবিধা নিয়ে এসেছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে আমাদের মানবজাতির জন্য কল্যাণকর। যেমন আমরা যদি হিসাব করে দেখা গেছে প্রতিদিন প্রতিদিন এই চব্বিশ ঘন্টায় প্রায় ষাট লাখ টেরাবাইট ডেটা স্থানান্তর হয়। প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন রইল, বিজ্ঞান ছাড়া, প্রযুক্তি ছাড়া, ইন্টারনেট ছাড়া এই ষাট লাখ টেরাবাইট ডেটা আপনি উড়ে উড়ে গিয়ে দিয়ে আসবেন আলিফ লাইলার? মানে লক্ষ্য করবেন, অতীতে যেখানে রোগ নির্ণয় করতে চিকিৎসকগণ হিমশিম খেয়ে যেতেন, মানে অনেক অনেকগুলো আমাদের প্রতিপক্ষ বন্ধুগণ অনেক রোগের কথা বলেছেন যে রোগগুলো এক সময় প্রাচীনকালে এই পৃথিবীতে বিদ্যমান ছিল, কিন্তু বিজ্ঞানের কারণে সেই সমস্ত রোগগুলো কিন্তু এখন আমরা রোগী মনে করি না। আপনার অবশ্যই জানা যাচ্ছে যে বাংলাদেশে এক সময় একটি মহামারী রোগ ছিল ডায়রিয়া, অথচ বর্তমানে স্যালাইন আবিষ্কারের মাধ্যমে এই ডায়রিয়াকে কোনো রোগ হিসেবে আমরা মনে করি না। এক্স আবিষ্কারের মাধ্যমে যদি কোনো মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কোনো হাত ক্ষয় হয় তাহলে সেটা আমরা নির্ণয় করতে পারছি। প্রতিপক্ষ বন্ধুদের আঠারোশো পঁচানব্বই সালে বিজ্ঞানী উইলহেম রন্টজেন আবিষ্কার করেন এক্স রে। উনিশশো আঠাশ সালে বিজ্ঞানী ফ্লেমিং চিকিৎসা ক্ষেত্রে আবিষ্কার করেন পেনিসিলিন। এই পেনিসিলিনের মাধ্যমে জটিল রোগ যেমন এক সময়ের মহামারী ক্যান্সার, এই রোগের রোগের কিন্তু নিরাময় সম্ভব হয়েছে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু অনেকগুলো প্রশ্ন রেখে গেছে। উনি ওনার অনেক প্রশ্নের মধ্যে ছিল যে মহাবিশ্বে যে মহাযুদ্ধ হয়েছিল, বিশ্বযুদ্ধ, সেই যুদ্ধের ব্যাপারটাও যে বলেছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে, বিজ্ঞান কি সে যুদ্ধ করে দিয়ে গেছে, না এই যুদ্ধটা সোভিয়েত ইউনিয়ন বা আমেরিকা নিজেদের স্বার্থে করেছে? আমি আরো কথা, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতিতে ভুল ছিল, বিজ্ঞানের ভুল ছিল না। যারা পরীক্ষা করেছে তাদের। আবার হচ্ছে ব্লু হুইল গেম, এটা কিন্তু ইনকাম ইনকাম সোর্স নয়। আমার আমার দলের বক্তা যেটা বলে গেছে যে বিভিন্নভাবে ইনকাম করা, সেক্ষেত্রে ব্লু হুইল কখনোই কোনো ইনকামের সোর্স ছিল না, যার কারণে আমার প্রতিপক্ষ বন্ধুর কথার সাথে এই সম্পূর্ণ অপ্রাসঙ্গিক একটি কথা। আপনি বলেছেন যে অক্সিজেন অক্সিজেনের পরিমাণ কমছে, আমার কাছে প্রশ্ন হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন এই সমস্ত বিষয়গুলো বিজ্ঞান না থাকলে আপনি কোথা থেকে জেনেছেন?
খণ্ডন করতে আসবে বর্জ্যের বিচার কে গোলাম কিবরিয়া, দলনেতা গোলাম কিবরিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় মডারেটরকে আবার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ বন্ধুগণ বারবারই বলতেছে যে বিজ্ঞান নাকি আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে। তাহলে সে পারমাণবিক বোমা যেটা তৈরি করা হয়েছিল সেটা কি আমাদের আশীর্বাদের জন্য তৈরি করা হয়েছিল, যার ফলে আজ পুরো বিশ্বের যুদ্ধ লাগছে? ইসরায়েল, আমরা ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ দেখতে পারতেছি, তারপর রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দেখতে পারতেছি। এইটা কি আমাদের দেখার জন্য কি সেই বিজ্ঞান আমাদের তৈরি করেছিল কিনা? কারণ সেই আজ যারা এই বোমা তৈরি করছে, পারমাণবিক বোমা, কি বিজ্ঞানের জন্যই এইগুলো তৈরি করছে। তৈরির ফলে আজ আমাদের খাদ্যপণ্য আমরা হাতের নাগালে, আমাদের নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস আমরা পাচ্ছি না, দামে মানে আমাদের নাগালের ভিতরে নাই, সবকিছু ঊর্ধ্বগতি। কি জন্য? এই বিজ্ঞানের ফলের কারণে আমাদের এই অবস্থা। আমাদের প্রতিপক্ষ বন্ধুগণ বলে গেছে ব্লু হোয়েল গেম এটা তো আসলে কোনো ইনকাম সোর্স নাই। আসলে আমার মনে হয় তারা এই বিষয়ে অবগতই না যে ব্লু হোয়েল গেমটা আসলে কি, যেখানে প্রথম রাউন্ডের স্টেপে খেললে পাঁচ ডলার দিত, যেখানে টাকা ইনকামের সোর্স সবচেয়ে বেশি ছিল। আজকে বাংলাদেশে কোনো জায়গায় তারা কাজ করে না, সেখানে তাদের লিঙ্ক দেওয়া হতো। তারা পাঁচ ডলার যখন ইনকাম করতো, পঞ্চাশটা ধাপ ছিল, সেই ধাপের পর ধাপ তারা যেত। তাদেরকে বলা হতো যে তুমি আজ এখানে এস লাগো রক্ত দিয়ে লিখে আমাদেরকে পাঠাও, তুমি মৃত্যুবরণ করছে, এগুলোর ভিডিও তুমি দেখো, এত ডলার পাবা। আজ আমাদের যুব সমাজ আমরা টাকা ইনকাম আছে বিধেই আমরা সেই দিকে অগ্রসর হয়েছি। আর এই অগ্রসরটা কি জন্য হলাম? বিজ্ঞান ওই জিনিসটা তৈরি না করলে তো আমরা অগ্রসর হতাম না, আজ তো আমাদের নিরাপদ জীবন চলে যেত না। আরো আমার প্রতিপক্ষ বন্ধুগণ আরো বলে গেছেন বিজ্ঞান আমাদের জন্য সবসময় ক্ষতি, সবসময় আশীর্বাদ হয়ে আসছে। আসলে আমরা কোনো সময় আশীর্বাদ দেখি না, কারণ কলেরিয়া, কলেরা বা যে কোনো ক্যান্সার বা যে কোনো নিরাময় যেগুলো জিনিস তৈরি করে গেছে কখনোই আমাদের জন্য ভালো কিছু করতে পারে নাই। আমেরিকাতে সেখানে ওষুধের পরিবর্তে সেখানে পানি ব্যবহার করা হয়েছিল, সেখানে ওষুধ ব্যবহার করা হয় নাই, কিন্তু তারা এটাও জানে না। আসলে দুঃখের বিষয়, আমরা সবাই এটা জানি বিজ্ঞান আমাদের জন্য কখনো আশীর্বাদ হতে পারে না, সব সময় অভিশাপ হয়ে এসেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এবারে বিপক্ষের দলনেতা তানভীর ইসলাম।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আমার যুক্তি খণ্ডনের জন্য সময় দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ বন্ধুরা যে বক্তব্যগুলো দিয়ে গেলেন, তাদের বক্তব্যের মাঝে বারবার তারা বলে যাচ্ছে আমেরিকাতে ওষুধের বদলে পানি দিয়েছে, অর্থাৎ তারা বিজ্ঞানের প্রয়োজনীয়তা এখানে বুঝিয়ে গেলেন। ধন্যবাদ মাননীয়। তিনি বলে গেলেন যে ওষুধের পরিবর্তে পানি, অর্থাৎ যদি ওষুধ থাকতো তাহলে মানুষ মারা যেত না, সেই ওষুধটা ব্যবহার করে মানুষ চিকিৎসা করে সে সুস্থ হতে পারতো। অর্থাৎ তিনি বিজ্ঞান যে কতটা প্রয়োজনীয়, আমাদের প্রতিপক্ষ বন্ধু আমাদের পক্ষে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে হিরোশিমা বোমা হামলার কথা উনি বলেছেন যে বিজ্ঞানের দোষ, এই যে বোমাগুলো আবিষ্কার করা হয়েছে, আবার উনি যে সমস্ত দেশগুলোতে এই পলিউশনের কথা, এয়ার পলিউশনের কথা উনি বলেছেন, তার মধ্যে নাম দিলেন পাকিস্তান, বাংলাদেশ সহ ভারত সহ, অর্থাৎ এমন এমন দেশের নাম বলেছে যে সমস্ত দেশগুলো বিজ্ঞান ঠিক ভালোভাবে এগোতে পারে নাই, অর্থাৎ যে সমস্ত দেশগুলোতে বিজ্ঞানের দিক থেকে পিছিয়ে সেই সমস্ত দেশের পলিউশন বেশি হচ্ছে। সুতরাং যে আর যে দেশসমূহ বিজ্ঞান এগিয়ে গেছে, জাপান সহ উন্নত রাষ্ট্রগুলো, সেখানে কিন্তু এত পলিউশন হয় না। সুতরাং উনি বিজ্ঞানের পক্ষে আবার একটা যুক্তি দিয়ে গেছেন, ধন্যবাদ। যদিও উনি যেভাবে বলেছেন কিন্তু ঘুরে পেঁচিয়ে কিন্তু ঠিক দিকে আমাদের দিকে এসেছে। সুতরাং আমি আরো এখানে বলতে চাই শিক্ষা সরঞ্জামের কথা। আবার ওনাদের প্রথম বক্তা একটি কথা বলে গিয়েছিলেন যে ওনাদের কথা হচ্ছে সুমিষ্ট, হ্যাঁ বেশি মিষ্টি হয়ে গেলে, সুতরাং ওনারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে বিজ্ঞান আসলে মিষ্টি। এছাড়াও বিজ্ঞানের মাধ্যমে দৈনন্দিন কাজ, উনি আবার আরেকটা কথা বলেছিলেন যে দৈনন্দিন কাজ আমরা করে থাকি, তারপরে এর মধ্যে ব্যাড ইফেক্টের কথা উনি বলেছেন। সুতরাং দৈনন্দিন কাজ আমরা করি, ব্যাড ইফেক্ট যদি কিছু হয়ে থাকে সেটা আপনারা নিজেরা করেন, অর্থাৎ সেটা তাদের ব্যক্তির দোষ, সেটা বিজ্ঞানের দোষ নয়। বিজ্ঞান সবসময় বলে বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান, যে বিশেষ জ্ঞান পৃথিবীকে পরিবর্তন করে দেবে, যে বিশেষ জ্ঞানের কথা বলা আছে পবিত্র কোরআনে, যে বিশেষ জ্ঞানের কথা বলা বলা হয়েছে বেদে, যে বিশেষ জ্ঞানের কথা বলা হয়েছে বাইবেলে। সুতরাং ধর্ম মত নির্বিশেষে সব দিক থেকে আমরা একথায় উদীয়মান হতে পারি যে আস্তিক থেকে নাস্তিক সকলেই বলে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ।
আমাদের সঙ্গে একসাথে গলা মিলিয়ে বলুন যে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ। ধন্যবাদ।
আরে আমি বাইকের কনগ্রেচুলেশন জানাই আছি।
যাক,
হ্যাঁ, মেসেজ।
দুই পক্ষই সুন্দর বক্তব্য উপস্থাপন করছে। আসলে বিতর্ক অনুষ্ঠানটা একটা মেকআপের মতো, দেখো না ওই যে ইসে যখন নিয়ে বিউটি পার্লার যখন নিয়ে যায় তখন কালো মানুষ সাদা মানুষ, আসলে সে কিন্তু কালো ছিল, কিন্তু এমন ভাবে রং চং দেয় যে সাদা হয়ে যায়।
স্যার, আজানের সময় কথা না বললে ভালো হয়।
বক্তব্য খুব সুন্দর হয়েছে। তারপরে তো কাউকে এরা কাউকে প্রথম বানাতে হয়, কাউকে দ্বিতীয় বানাতে হয়, তাই না? এই কারণে ষষ্ঠ পর্ব দুইশো দশমিক ফাইভ ফাইভ পেয়ে জয় হয়েছে। আজকে উত্তর একশো আশি নম্বর।